শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন। আর শুকরিয়া যখন বান্দা আদায় করে সবচেয়ে বেজার হয়, সবচেয়ে অসন্তুষ্ট হয়, তার নাম কি? শয়তান। শয়তানকে কেউ দেখেছেন কোনোদিন? শয়তানকে দেখা যায় না, কিন্তু শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়া অনুযায়ী এত ক্ষমতা দিয়েছে যে মানুষের রক্তের কণিকায় কণিকায় ঢুকে সে মানুষকে ধোকা দেয়, কুমন্ত্রণা দেয়। এই জন্যে শয়তান থেকে বাঁচবার জন্যে, শয়তানের ষড়যন্ত্র থেকে বেঁচে আল্লাহ পর্যন্ত পৌঁছবার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তরফ থেকে অসংখ্য অগণিত নবী এবং রাসূল পৃথিবীতে পাঠিয়েছেন। নবীগণের সাথে আল্লাহ পাক কিতাব নাজিল করেছেন, আলহামদুলিল্লাহ। তো কিতাব পেয়েছি, নবীও পেয়েছি। কিতাব পাওয়ার পরে, নবী পাওয়ার পরে কোনো মানুষ যদি এদিক সেদিক কোনো নিয়ম কানুন তালাশ করে নিজের চলার জন্যে, জীবন চলার জন্যে, সমাজ চলার জন্যে, রাষ্ট্র চলবার জন্যে, ব্যবসা বাণিজ্য চলবার জন্যে, সম্পর্ককে এস্টাবলিশ করবার জন্যে যদি ইসলাম ছাড়া, কোরআনে পাক ছাড়া, নবী পাকের আদর্শ ছাড়া যদি কোনো নিয়ম কানুন তালাশ করে, তাহলে কি আল্লাহ পাক যে নবী পাঠালেন নবীর কি দাম থাকে? যে কিতাব পাঠালেন সেই কিতাবের কি দাম থাকে? কথা আসতে বলছেন কেন, জোরে বলেন। কোরআনে পাক পাঠিয়েছেন কে? এই কোরআনে পাক হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহর কালামের উপরে আর কোন গ্রন্থ পৃথিবীতে আসে নাই, আর আসবেও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পথ ভোলা জাতিকে, পথ ভ্রষ্ট জাতিকে, একটি বর্বর জাতিকে রাস্তার উপরে তুলবার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করিয়ে দেবার জন্যে নবী করিম একটি গুহাতে সবসময় একটি ধ্যানমগ্ন থাকতেন। ধ্যান করতেন কেন? যে ভালো কিছু পাওয়া যায় কিনা, এই জাতিকে কি করে সুন্দর একটি জীবন উপহার দেওয়া যায়, সুন্দর একটি সমাজ উপহার দেওয়া যায়, সুন্দর একটি রাষ্ট্র উপহার দেওয়া যায়। এই চিন্তায়, এই ভাবনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহাতে উনি কি করতেন? ধ্যানমগ্ন থাকতেন। তো আল্লাহ নবী ধ্যান করছেন, হঠাৎ করে একদিন জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে এসে উপস্থিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়ে এমন এক শিক্ষা দিয়ে জিবরাইল আমিনকে পাঠালেন, যেই শিক্ষা অর্জন করলে মানুষ প্রকৃত মানুষ হতে পারে, যেই শিক্ষা অর্জন করলে একজন মানুষ আল্লাহওয়ালা হতে পারে, যেই শিক্ষায় শিক্ষিত হলে একজন ব্যবসায়ী সফল ব্যবসায়ী হতে পারে, যেই শিক্ষায় শিক্ষিত হলে বা সে যে শিক্ষা অর্জন করলে একজন রাজনীতিবিদ প্রখ্যাত প্রজ্ঞাবান রাজনীতিবিদ হতে পারে, ওই রকম একটি শিক্ষা দিয়ে জিব্রাইল আমিনকে নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। জিব্রাইল আমিন এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হে নবী আপনি পড়ুন। নবীকে যখন এই কথা বলা হলো, নবী বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন তার সিনা মুবারকের সাথে চাপ দিয়ে ছেড়ে দিয়ে বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। নবী আবারও বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের নবী এমন নবী ছিলেন, উম্মি নবী ছিলেন, দুনিয়ার কারো কাছে, দুনিয়ার কোনো বিশ্ববিদ্যালয়, দুনিয়ার কোনো টিচারের কাছে, অধ্যাপকের কাছে অধ্যাপনা করেন নাই, শিখেন নাই। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জ্ঞান শিক্ষা দিয়েছিলেন, নবীর জ্ঞানের উপরে আল্লাহর পরে আর কারো কোনো জ্ঞান ছিল না। সুবহানাল্লাহ। আমাদের নবী উম্মি ছিলেন, পড়তে জানতেন না। পড়তে না জানার অর্থ এই নয় যে নবী আর কিছুই জানেন না। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কি করেছেন? শিক্ষা দিয়েছেন, যেটা নবী জানতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, নবী আপনি যেটা জানতেন না, ঈমান কি জিনিস জানতেন না। ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস, এটা আপনি জানতেন না। আমি আল্লাহ আপনাকে ঈমান শিক্ষা দিয়েছি, আমল শিক্ষা দিয়েছি, ভদ্রতা, নম্রতা, চরিত্র আপনাকে আমি আল্লাহ শিক্ষা দিয়েছি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলেছে আপনি পড়ুন, নবী তখন বলেছিলেন মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। জিবরাইল আমিন আল্লাহর নবীকে তিনবার চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়ুন। নবী তখন পড়া শুরু করে দিয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবীজির উপর এই পাঁচটি আয়াতে কারিমা নাজিল হলো। নবীজি ওহী পেয়ে গেলেন, আল্লাহর তরফ থেকে নবীজি পয়গাম প্রাপ্ত হলেন। পয়গাম নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে পৌঁছাতে আরম্ভ করলেন। পথ বোলা মানুষগুলোকে আল্লাহকে চিনাতে লাগলেন। মানুষদেরকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে ভাইয়েরা, হে বোনেরা, বলো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। যখন এই দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, এখন একটি গ্রুপ দাঁড়িয়ে গেল যে আমরা তো বাপ দাদার আমল থেকে যেটা করে এসেছি, বাপ দাদার আমল থেকে তারা কি করেছে? মূর্তি পূজা। কি করেছে? মূর্তি পূজা, আগুন পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা। যেমন একটি রেওয়ায়াত আমি দেখেছি, আরবের এমন একটা অবস্থা ছিল নবী করিম আসার আগে, তো তারা কোথাও গেলে মনে করেন চারটি পাথর তারা কুড়ায় আনতো, চারটি পাথর টোকায় আনতো, কুড়ায় আনতো। আনার পরে তিনটাকে তারা বাথরুমে ব্যবহার করত ঢিলা কুলুপ হিসেবে, আর একটিকে তারা সুন্দর করে ধুয়ে মুছে ওইটাকে তারা নিজের খোদা মনে করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন একটি হালাত আরবে ছিল যে তারা মনে করেন একটা, যেমন আমাদের বাংলাদেশে অনেক সময় শোনা যায় যে নিম গাছ থেকে মিষ্টি রস পড়তেছে। নিম গাছ আছে না, নিম গাছ, নিম গাছ কি তিতা হয় না মিষ্টি হয়? তিক্ত হয়। তো এখন যদি ওটা থেকে মিষ্টি রস বের হয় তাহলে এটা তো আল্লাহর কুদরত হবে। যদি সেজদা করা লাগে তাহলে কাকে করতে হবে? বলেন না, কথা বলেন না কেন? সেজদা করতে হলে কাকে? কিন্তু ওই নিম গাছে আপনার মিষ্টি রস বের হয়, এটা দেখে অনেকে আল্লাহকে বাদ দিয়া নিম গাছকেই সেজদা করা আরম্ভ করে দেয়। নাউজুবিল্লাহ, জোরে পড়বেন না। দুপুরবেলা মনে হয় ভালো খাওয়া দাওয়া আজকে হয় নাই আপনাদের নাকি? যদি হয়ে থাকে আওয়াজ বেশি দেন, আওয়াজ বেশি দেওয়া যাবে তো নাকি? ইনশাল্লাহ তো জোরে হইল না, জোরে বলেন ইনশাআল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই ওহী নাযিল করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিক্ষা নিয়ে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গেলেন। কিছু মানুষ আল্লাহ নবীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো রক্ত চক্ষুকে ভয় না করে, কারো বাধা বিঘ্নতে নিজেকে না দমিয়ে দুর্বার গতিতে এক আল্লাহর একত্ববাদের দাওয়াত চালিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এদিকে আবু জেহেলরা দাঁড়িয়ে গেল, মুহাম্মদকে তারা ঠেকাবে, মুহাম্মদের কার্যক্রম বন্ধ করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশনকে তারা বন্ধ করে দিবে। অনেক চেষ্টা করবার পরেও তারা আপনার গরিব সাহাবায়ে কেরামের উপর স্টিম রোলার তারা চালানো আরম্ভ করেছে। হযরত খাব্বাব, হযরত খুবাইব, হযরত বেলাল, তাদের উপরে তারা অমানসিক লোমহর্ষক তারা নির্যাতন তারা চালিয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়েছেন। হযরত উমরের খেলাফত চলছিল তখন। তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে বলেছেন যে ভাই খাব্বাব, তোমার পিঠটা খুলে আমাকে একটু দেখাও যে তোমার উপরে জাহেলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করবার কারণে, আল্লাহর নাম নেওয়ার কারণে তোমার উপর যে অত্যাচার হয়েছিল, আমি তোমার পিঠটা একটু দেখতে চাই। হযরত খাব্বাব বলেছিলেন, আমিরুল মুমিনিন, আমি যদি আপনাকে আমার পিঠ কাপড় তুলে দেখাই তাহলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। তারপরেও হযরত ওমর বললেন যে ভাই আমাকে একটু দেখাও। তখন হযরত খাব্বাব তার পিঠের কাপড় সরিয়ে দেখালেন, দেখে দেখা গেল যে তার পিঠে কোনো চামড়া ছিল না। কেননা যখন ইসলাম গ্রহণ করেছে মুশরিকরা আর কাফেররা, আবু জেহেলেরা হযরত খাব্বাবকে জ্বলন্ত কয়লার উপর দিয়ে তাকে টানা হেঁচড়া করেছে। এই ছিল ইসলাম। মক্কার তেরোটি বৎসর আল্লাহ নবীর উপরে, সাহাবায়ে কেরামের উপরে আবু জেহেলরা তারা তাদের স্টিম রুলার তারা চালিয়েছিল। আমাদের দেশেও ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি এবং দেখেছি, আমরা প্রত্যক্ষদর্শী, যখন মানুষ ইসলামের কথা ফলাও করে বলে, কোরআনে পাকের কথা বলে, ইসলামের রাষ্ট্র ক্ষমতায় ইসলামকে নেওয়ার কথা বলে, তখন কিছু মানুষ, কিছু কুলাঙ্গার, কিছু নাস্তিকদের দালাল, তারা তখন তাদের উপর স্টিম রুলার তারা চালিয়ে দেওয়ার ব্যবস্থা করে। কথা ঠিক কিনা? আগামী দিনে ইনশাআল্লাহ সমাজ এবং রাষ্ট্রে সুন্দর একটি সমাজ বিনির্মাণে কোরআনে পাকের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা? আগামী সংসদ হবে কোরআনে পাকের, আগামী সংসদ হবে কোরআনে পাকের, আগামীর দিন হবে ইসলামের। কথা ঠিক কিনা?
যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, তো ওনার পিছনে কিছু লোক লেগে গেল। দাওয়াত তো আর থামানো যাচ্ছে না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই নিরুপায় হয়ে তারা নবী করিমের কাছে এসছে। আসার পরে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটি কাজ করা যায় কিনা? কয় কি কাজ? কয় চলো আমরা একটা সমঝোতা করি, আমরা একটা মিলমিশ করি। কয় কি কি মিলমিশ? মিলমিশটা হচ্ছে যে তুমি এক বৎসর আমরা যেই মূর্তিগুলার পূজা করি এই মূর্তিগুলার পূজা তুমি এক বৎসর করবা, আর তোমার আল্লাহর পূজা আমরা এক বৎসর করব। জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। আল্লাহ তো আল্লাহই, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কি আর কেউ আছে? আরে আছে নাকি মুসলমান? আছে, আছে। আসমানে আছে, জমিনে আছে? নাই। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান জমিনে যদি আল্লাহর মতো আর কেউ হতো তাহলে আসমান জমিনে বিপর্যয় সৃষ্টি হয়ে যেত। তাহলে বোঝা গেল আসমানে আছেন আল্লাহ, জমিনেও আছেন আমাদের আল্লাহ। আমরা যেখানে আমাদের আল্লাহ সেখানে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তুমি যেখানে আমি আল্লাহ সেখানে। অনেক বান্দা বান্দি মনে করতে পারে আমি রুমের ভিতরে আছি, চার দেয়ালের মধ্যে আছি, আমাকে তো কেউ দেখে না। দেখে না, দেখে না, দেখে না। কে দেখে? যদি কোনো বান্দা বান্দি মনে করে আমি রুমের সবগুলো জানালা দরজা বন্ধ করে আমি না ফরমানি করছি, গুনাহ করছি, কেউ দেখে না, আল্লাহ বলেন না বান্দা না, এই ধারণা তোমার ভুল ধারণা। ও তুমি যেখানে থাকো আমি আল্লাহ তোমার সাথে সেখানে থাকি। ওহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানে আমিও সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানিয়েছেন, আসমানকে আর কেউ বানাতে পারবে? আরে পারবে নাকি? জমিন বানিয়েছেন কে? এরকম জমিন আর কেউ বানাতে পারবে? পাহাড়গুলোর সৃষ্টিকর্তাকে? এরকম পাহাড় কি আর কেউ বানাতে পারবে? আমাদের মতো মানুষ কেউ কি আমাদের মতো মানুষ বানাতে পারবে আল্লাহ ছাড়া? আল্লাহ ছাড়া পারবে? পারবে না। তাহলে আল্লাহর মতো কেউ নাই, তাহলে আল্লাহর মতো করে সম্মান দেওয়ারও কেউ নাই। আজকাল এমন দেখা যায় আমাদের অনেক ভাইয়েরা আছে, দল করেন, যাই করেন, কিন্তু তাদের নেতা নেত্রীদেরকে এত সম্মান আর মর্যাদা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনকেও তারা এতটা সম্মান আর মর্যাদা দেয় না। ঠিক কিনা? দলীয় নেতাদের কিছু যদি হয়, দলীয় নেতাকে যদি কেউ হুমকি দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার দেখানো হয়। কথা ঠিক কিনা? কিন্তু আমার নবীকে যখন গালি দেওয়া হয়, আমার নবীকে যখন গালমন্দ করা হয়, তখন তাকে দুই মাসেও ধরা, কথা ঠিক না? তাহলে বলেন তো, নেতার সম্মান বেশি না নবীর সম্মান বেশি? ও মুসলমান, জোরে কথা বলো, নেতার সম্মান বেশি না নবীর সম্মান বেশি? নবীর সম্মান বেশি, আমাদের আল্লাহর সম্মান বেশি। আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ আর কেউ ছিল না, আর কেউ হবেও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য, আল্লাহর সমকক্ষ আর কেউ হতে পারে না। যখন নবী করিমকে আপনার প্রস্তাব দেওয়া হলো, এক বৎসর মূর্তির পূজা করেন, এক বৎসর আল্লাহর ইবাদত করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন তো প্রশ্ন বা সমঝোতা করবার জন্যে তারা সবাই এসছে নবীজির কাছে। নবী তো আর নিজে নিজে সিদ্ধান্ত দিতে পারে পারে সিদ্ধান্ত দিবেন কে? কে দিবেন? আমাদের যে কোনো সমস্যায় সিদ্ধান্ত কে দিবে? আমেরিকা। আজকাল কিছু হইলেই আমেরিকার কাছে সিদ্ধান্ত চায়, আমেরিকার কাছে পরামর্শ চায়। আবার কিছু হলেই ভারতের কাছে পরামর্শ চায়, কিছু হলেই রাশিয়ার কাছে, চীনের কাছে পরামর্শ চায়। আমি জিজ্ঞেস করি, আল্লাহ যে পরামর্শ মানুষকে দিতে পারে, চীন, রাশিয়া, সারা বিশ্ব মিলেকে সেই পরামর্শ দিতে পারবে? পারবে মুসলমান? পারবে না। এই জন্য যত রকমের সমস্যা, সকল সমস্যার সমাধান দিতে পারে কে? জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ সমস্যার সমাধান করতে পারেন, আর কেউ করতে পারে না। এই জন্য নবীজির কাছে যে প্রস্তাব এসেছে, এক বৎসর মূর্তির পূজা করেন, এক বৎসর আমরা আপনার আল্লাহর ইবাদত করব, তাহলে আর আমাদের মধ্যে ঝগড়া হবে না। আবার অনেকে আমাদেরকে ওলামায়ে কেরামকেও প্রস্তাব দেয়, হুজুর খালি মিঠা মিঠা কথা শুনেন, তিতা কথা শুনেন না। বলে না, বলে না? আমরা যখন জোরালো ভাষায় কোরআনে পাক হাদিসে পাকের পক্ষে কথা বলি, মুসলমানদের স্বার্থ নিয়ে কথা বলি, তখন অনেকে আমাদেরকে সবক দেয়, হুজুর এত কড়া কথা বললেন না, ঝামেলা, ঝগড়া লাগার দরকার নাই, মিলেমিশে থাকি। আচ্ছা, কুফুরি আর ঈমান কি একসাথে থাকতে পারবে?
পারবে? পারবে? কোনোদিনই পারবে না। ঈমান আর কুফর কোনোদিন এক হতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী করিমকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা শোনো শোনো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, আমি ওই মূর্তিগুলোর ইবাদত করি না তোমরা যেগুলোর ইবাদত করো, আর আমি যে আল্লাহর একত্ববাদ আল্লাহর ইবাদত করি তোমরা ওই আল্লাহর ইবাদত তোমরা করতে পারো না, কেননা তোমাদের নীতি ভিন্ন, আমাদের নীতিও ভিন্ন। মুসলমানরা একরকম দৃষ্টিভঙ্গি লালন করে, মুশরিকরা আরেক রকম দৃষ্টিভঙ্গি লালন করে। কথা ঠিক কিনা? আমাদের চিন্তা চেতনা একরকম। আমরা যখন ব্যবসা করি আমাদের ভাবনা থাকে দুই টাকা যদি কম লাভ হয় অসুবিধা নাই, আমার আখেরাত লাগবে। কথা ঠিক কিনা? আর কাফের যখন ব্যবসা করে সে চিন্তা করে দুই টাকার জায়গায় আড়াই টাকা লাভ করতে হবে, কেননা আমার আখেরাত বলতে কিছু নাই। কাফেরদের আখেরাত আছে? আছে নাকি? কিন্তু আমাদের মুসলমানদের আখেরাত আছে না নাই? মুসলমান ব্যবসা করবে আখেরাতকে সামনে রেখে, মুসলমান ব্যবসা করবে মৃত্যুকে সামনে রেখে, মুসলমান রাজনীতি করবে আখেরাতকে সামনে রেখে, আল্লাহর ভয় নিয়ে ব্যবসা করবে, রাজনীতি করবে। এই জন্য মুশরিক, কাফের, বেঈমান এবং ইহুদি খ্রিস্টান যারা, তাদের নীতি একরকম, তাদের নীতির সাথে মুসলমানদের নীতি কোনোদিনই মিলবে না। এই জন্য আল্লাহ পাক নবীজিকে জানিয়ে দিয়েছেন, নবী আপনি বলে দেন কাফেরদেরকে, তোমাদের নীতি তোমাদের, আমাদের নীতি আমাদের, তোমাদের আমল তোমাদের কাছে, আমাদের আমল আমাদের কাছে, তোমাদের আমলের সাথে আমাদের আমল মিলবে না। মিলবে কখনো? তবে এখন এসে দেখা যায়, এখন এখন এসে দেখা যায় এই যে আপনার রজব মাস গেল, এই রজব মাসে বেশি বেশি ইবাদত করা দরকার ছিল। এখন আছে শাবান মাস, বেশি বেশি ইবাদত করতে হবে। কিন্তু কিছু মানুষ আছে ওনারা খাজা বাবাকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, খাজা বাবা, খাজা আবার বাবা হয়েছে। খাজা সাহেব কি বলেছে তোমাদেরকে ডাক বসাইতে? খাজা সাহেব বলেছে সারা রাত খাজার নামে গান বাজনা করো। নাউজুবিল্লাহ মিন জালিক। ইহুদি খ্রিস্টানদের নীতি, গান বাজনার নীতি মুসলমানদের নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন যে নবী, একত্ববাদের ইবাদত ছাড়া, আল্লাহ পাকের ইবাদত ছাড়া, আল্লাহ পাকের গুণগান ছাড়া আর কোনো কাজ আপনি করতে পারবেন না। এই জন্য ইহুদি খ্রিস্টানরা আর মুশরিকরা যে প্রস্তাব দেয়, সেই প্রস্তাবকে আপনি একেবারে ঘৃণা ভরে আপনি এটাকে প্রত্যাখ্যান করুন। তাই আসুন মুসলমান ভাই এবং বোনেরা, আমরা ইসলাম এবং মুসলমানিত্ব নিয়ে বেঁচে থাকি, ইমানের সাথে কবরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের হালতে থাকবার, ইমানের হালতে মরবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।